আজকে আমরা চলে এসেছি kolkata নিউ টাউনে, রয়েছি সরোবর পোর্টিকো kolkata-য়। এই হোটেলে কি রয়েছে স্পেশাল সেটাই আজকে এক্সপ্লোর করব। অবশ্যই একটা স্পেশাল রিজনে এসেছি, সেটা আপনাদের দেখাবো। এখানে চলছে হায়দ্রাবাদের স্পেশাল একটা ফুড ফেস্টিভ্যাল, জায়কাই হায়দ্রাবাদ। হায়দ্রাবাদের খাবার kolkata-য় বসে, ভাবতে পারছেন তো? সেই খাবারে কি কি থাকছে, কিরকম মেনু, সবকিছু আপনাদের জানাবো। চলুন ভেতরে যাই। এই হচ্ছে সেই স্পেশাল কারণ, এইখানে কিন্তু চলছে হায়দ্রাবাদের একটা দুর্দান্ত ফেস্টিভ্যাল জায়কাই হায়দ্রাবাদ। এবং এই ফেস্টিভ্যালে কি ধরনের মেনু থাকছে, কি কি রয়েছে, কতক্ষণ চলছে, সব কিছু আপনাদের জানাবো। চলুন। এখন আমার সামনে যে খাবারেরই স্প্রেডটা দেখতে পাচ্ছেন, আপাতত সেটা নিয়েই গল্প করি। আমার সঙ্গে রয়েছে এক্সিকিউটিভ শেফ। শেফ, আপনার নামটা যদি একটুখানি বলেন।
আহ, আমার নাম আশিস সরকার অ্যান্ড বেসিক্যালি আমি I am just taking care of, আমি এখানকার খাবার যা হচ্ছে ওগুলো দেখাশোনা করি।
আমার প্রশ্নটা যে আমরা এখানে যে জন্য আসা, সেটা হচ্ছে এখানে ফেস্টিভ্যাল একটা শুরু হচ্ছে জায়কে হায়দ্রাবাদ।
হ্যাঁ
এই ফেস্টিভ্যালটা নিয়ে যদি কিছু বলেন, যে ফেস্টিভ্যালটার মূল ইউএসপিটা কি, ফেস্টিভ্যালটা কতদিন চলছে এবং কি কি থাকছে।
হ্যাঁ, আমরা বেসিক্যালি যে হায়দ্রাবাদি ফুড আছে এটাকে আমরা লোকাল যে হায়দ্রাবাদি ফুড আছে ওগুলো ওটাকে আমরা মানে তুলে ধরতে চেষ্টা করছি, যার মধ্যে আমরা basically let me talk about some Hyderabadi food like কুইজিনটা হচ্ছে it's you know very ancient cuisine, মানে অনেক পুরোনো কুইজিন।
হুম
আর এর মধ্যে লাইক মুঘল মুঘল আছে, টার্কিশ ফুড আছে, পার্সিয়ান ফুড আছে।
হুম
Then we have added some surroundings food like Marath food from Marathwada, food food from Telangana, ঠিক আছে।
আচ্ছা,
So this is all about Hyderabadi food. তো আমরা এই এই সব মানে প্রভিন্স থেকেই আমরা কিছু কিছু খাবার রেখেছি। অ্যান্ড এই ফেস্ট ফেস্টিভ্যালটা হচ্ছে আমাদের আহ, শুরু হচ্ছে আজকে থেকে thirteenth, from thirteenth of June until twenty ninth of June, June twenty ninth.
ফেস্টিভ্যালটা কতদিন চলবে? আচ্ছা, এই যে খাবারগুলো রয়েছে এটাও তো সেই মনে হয় ওই হায়দ্রাবাদি ফেস্টিভ্যালের যে মেনু তারই পার্ট।
Of course of course
কি কি রয়েছে সেটা যদি একটু দর্শকদের বলেন।
হ্যাঁ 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 we have a cyclic menu for till twenty ninth. তো এভরিডে আমরা নতুন কিছু খাবার দেবো।
হুম
তো এখানে তার কিছু অংশ আমরা I have just try to showcase, ঠিক আছে।
আচ্ছা,
এর মধ্যে আহ, আপনি দেখতে পাচ্ছেন এটা this is this is called one of the delicacies, I mean, we cannot forget, we cannot you know do, I mean, without this we cannot run. So this is uh, this is called halim, chicken halim basically.
Wow,
Mutton হালিমও আছে, এটা this is chicken halim. এটা বেসিক্যালি শ্রেডেড চিকেনটাকে দিয়ে তৈরি করা হয়, chicken and lots of you know wheat and barleys. It's again আমাদের শেফরা খুব পেশেন্টলি এটাকে কিউরেট করে, মানে it takes lot of time and total দম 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 কুকিংয়ে রাখতে হয়, অনেকক্ষণ স্লো কুক করতে হয় ওভারনাইট।
হুম,
তো this is one of the you know delicacies of Hyderabad.
delicacies of Hyderabad, right.
হ্যাঁ হ্যাঁ this is very famous also. And এটা এটার সাথে it goes with this is called shirmal, shirmal bread. It's হ্যাঁ, হালিম।
একদমই শিরমাল অ্যান্ড হালিম, এই কম্বো আমার মনে হয় না কখনো পুরনো হবে বা বাদ যাবে বলে।
It's basically
এই এই ধরনের জিনিসগুলো, এই যে পুরনো হায়দ্রাবাদের যে food বা কালচার, আমার মনে হয় যে যে কোনো জায়গার কালচার কিন্তু তার ফুডের মধ্যে থেকেই উঠে আসে।
হুম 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 অ্যাবসলিউটলি অ্যাবসলিউটলি
তো আমার মনে হয় এই যে প্রত্যেকটা জিনিস এখানে সাজানো এক একটা কালচারের কথাই বলছে। যেমন এই ডিশটা, এই ডিশটা নিয়ে যদি আপনি একটু কিছু বলেন।
হ্যাঁ হ্যাঁ এটা this is this is again this is called paneer karam. It's kind of Telangana food, Telangana, part of Telangana. এটা বেসিক্যালি পনিরকে আমরা কি করেছি, ক্রিসপি ফ্রাই করেছি। ক্রিসপি ফ্রাই করে then we have added with all the you know South Indian spices and you can as you can see এখানে কারি পাতা আছে এখানে, দেন হোল চিলিজ আছে and lot of you know কি বলে এটাকে, সর্ষে, মাস্টার্ড সিডস আছে।
Okay, কারি পাতা, হ্যাঁ মাস্টার্ড সিডস রয়েছে,
সো I mean খেতেও এটা যদি খাবার টেস্টটা বলতে পারেন তাহলে এটা basically it it taste like sweet and sour hmm with south south absolutely absolutely.
মানে একটা starter চটপটা টাইপের। তারপর এটা
This this is again uh, I mean unforgettable. I mean this is again dum biryani, veg dum biryani, Hyderabadi veg dum biryani. এটা আগেন আমরা এখানে নন ভেজও আছে আমাদের, কাচ্চি গোস্ত বিরিয়ানি আছে, মাটন বিরিয়ানি আছে, চিকেন বিরিয়ানি আছে, দেন আরও ডিফারেন্ট ইরানি বিরিয়ানি আছে আমাদের, ঠিক আছে।
ননভেজও নিশ্চয়ই আছে। আচ্ছা, আর বাকি লাস্ট এই দুটো জাস্ট পড়ে আছে, এইটা কি যদি বলেন?
This is this is mutton seekh kebab.
ওকে,
এটা বেসিক্যালি এটা this is again Mughal, ঠিক আছে, মুগলাই ডিশের মধ্যে পড়ে mutton seekh kebab. It's basically খুব মিহিনভাবে গ্রাইন্ড করি আমরা মাটনটাকে, মিহিনভাবে গ্রাইন্ড করা হয়, ওর সঙ্গে কিছু
হুম, স্পাইসেস,
থিকনিং অ্যান্ড স্পাইসেস দেওয়া হয়, like thickener thickener as a thickener you can say we add some chana ka dal, চানার ডাল দিয়ে আমরা একটু বয়েলড করে ওটার সঙ্গে মিক্স করা হয়।
হ্যাঁ
Then we have to smoothen it, মানে ওটাকে একদম পুরো ফাইন ফাইন গ্রাইন্ড করে দিই আমরা, করে মিক্সিতে করে then put lot of spices.
একদম পেস্ট করে ফেলতে হবে। হুম, তারপর সেটাকে,
হ্যাঁ, যত ভালো ভালো স্পাইসেস আছে।
তাই জন্যই মুখে দিলে বোধহয় গলে যায়, ওই যে টেস্টটা সেটা ওখান থেকেই বোধহয় আসে।
হ্যাঁ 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 ওইটা একটা আছে। এটার মধ্যে একটা there is a distinct thing in it that that is inside is you know we put hung curd, hung curd দেওয়া।
আচ্ছা,
এর ভেতরে যদি আপনারা দেখেন হাং কার্ড আছে এর মধ্যে, হ্যাঁ দই দেওয়া আছে।
দই দেওয়া রয়েছে,
দইটাকে আমরা ওভারনাইট আমরা হ্যাং করে and let the water come out, then it become more thick.
আচ্ছা,
So and we add আমরা ওর মধ্যে কিছু onion, chopped onion, little bit of hint of garlic, little bit of some spices করে একটা মিক্সচার বানিয়ে ওর মধ্যে দিই। তো আর এই শামি কাবাব হলো বেসিক্যালি এটা মানেই হচ্ছে you know filling in in the center, মানেটা হচ্ছে মুঘল খাবার। তো that is all about.
Lastly এটা যদি কি বলেন?
This is again part of our desserts, that is এটা হচ্ছে আমাদের, এটাকে বলে গিলে গিলে ফিরদৌস। হ্যাঁ, মোগলাই, মোগলাই গিলে ফিরদৌস।
আচ্ছা, গিলে ফিরদৌস
It's one of the again হ্যাঁ, ডেজার্টের ডেলিকেসিস।
dessert তো এটা।
I mean this is এটা এটা তৈরি হচ্ছে আমরা দুধ দিয়ে, আমার মিল্ককে আমরা কি করি, ওটাকে ঠিক করা হয়, ঠিক করে ওর মধ্যে the major ingredients যেটা হচ্ছে ওটা হচ্ছে লাউ, বটল গোর্ড যেটাকে বলে।
হুম, তাই?
হ্যাঁ, এটা বটল গোর্ডের তৈরি হয়। And little bit of you know mixture of little bit of broken rice. এখানে আমরা ওই ওই রাইসটা ইউজ করছি, গোবিন্দভোগ রাইসটা ইউজ করেছি ভেঙে।
আচ্ছা, গোটা গোটা রাইস, হ্যাঁ।
আর আর বেশি এখানে বেশিরভাগটা এও আছে লাউ, যেটা করে bottle gourd, and lot of spices you can see, I mean nuts and all.
wow, মানে একদমই তাই।
হ্যাঁ, এটা আছে।
তা পুরো একদম একটা স্প্রেড, মানে যেখানে টক ঝাল মিষ্টি সবকিছু, সব রকম কিছু আপনারা খেতে পারবেন। লাস্টলি শেফ, এটার টাইমিংটা মানে চলছে তো বললেন, এটার টাইমিংটা ডিনার বুফে।
টাইমিংটা we are open for dinner, dinner buffet. এটা আমরা ডিনার বুফে লাগাচ্ছি, প্লাস টাইমিংটা হচ্ছে আমাদের সাতটা থেকে শুরু হচ্ছে, সাতটা থেকে ten thirty।
Hmm, thank you chef, thank you so much.
হ্যাঁ, thank you so much, নমস্কার।
kolkata য় বসে যদি হায়দ্রাবাদের কুজিন ট্রাই করতে চান তাহলে কিন্তু অবশ্যই চলে আসতে হবে কোথায়? সরোবর পোর্টিকো kolkata য়। এবং এইখানে চলছে জায়কি হায়দ্রাবাদ ফুড ফেস্টিভ্যাল। অবশ্যই আসুন এবং আপনার মতন আপনার মতন আরো যারা নানান ধরনের কুজিন ট্রাই করতে ভালোবাসে তাদেরকেও নিয়ে আসুন, এসে ট্রাই করুন হায়দ্রাবাদি কুজিন। আর এইরকম আরো নানান ধরনের কন্টেন্ট দেখতে আপনাদের চোখ রাখতে হবে দ্য ওয়ালে, কারণ খবর এখন এখানে।